সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমাদের বরিশালের একটি ঐতিহ্যবাহী পিঠা। যে পিঠা আমরা নতুন জামাই আদর থেকে শুরু করে নতুন অতিথি আপ্যায়নে এবং নতুন আত্মীয়র বাড়িতেও আমরা এই পিঠাটাই পাঠিয়ে থাকি সবসময়। কিভাবে এই মজাদার পিঠাটি তৈরি করলাম চলেন তাহলে শেয়ার করি। এজন্য প্রথমেই একটা প্যানে আমি 1.5 কাপ পানি নিয়েছি, দিয়ে দিলাম 2 টেবিল চামচ নারকেল বাটা। তারপর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এখন অপেক্ষা করব যখন পানিটা ফুটে উঠবে, তখন আমি এখানে দিয়ে দিলাম 2 কাপ চালের 1 কাপের একটু কম আটা। এখন আমি সব কিছু খুন্তির সাহায্যে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। অবশ্যই এই সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, মিডিয়ামের থেকে একটু লো রাখবেন। সব কিছু খুন্তির সাহায্যে নেড়েচেড়ে একদম ভালো করে মিশিয়ে নেবেন। এই মিশিয়ে নেওয়াটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। যত ভালো করে মিশিয়ে নেবেন পিঠাটা আপনার ততই ভালো হবে। এখানে আমি আতপ আর সেদ্ধ চাল একসাথে গুঁড়ো করে নিয়ে, আটাটা যদি খুব ভালো করে সিদ্ধ করে নিতে না পারেন তাহলে কিন্তু কখনোই পারফেক্ট পিঠা তৈরি করতে পারবেন না। এখন ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য লো আছে। 5 মিনিট পর আবারও ঢাকনাটা খুলে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আটা সেদ্ধর উপরেই পিঠার ভালো হওয়া অনেকাংশে নির্ভর করে। এখন চুলা থেকে উঠিয়ে 10 মিনিট ঢেকে রেখেছিলাম। এখনও কিন্তু পিঠার এই ডোটা গরম গরম অবস্থায় খুব ভালো করে প্রায় 10 থেকে 15 মিনিট মেখে নিতে হবে পিঠার এই ডো. আমি প্রায় 10 থেকে 15 মিনিট মেখে নিয়েছি এই পিঠার ডো. যত ভালো করে মেখে নিতে পারবেন পিঠাটা ততই ভালো হবে। এবার পিঠা বানানোর একটা পিঁড়ি নিলাম, পিঁড়ির উপর নিয়েও আবার কিছুক্ষণ মথে নিলাম এই ডোটা। এবার একটা মোটা রুটি তৈরি করে নেব পিঠা শেপ দেওয়ার জন্য। একটু মোটা রুটিই তৈরি করবেন, একদম পাতলা নয়। এবার একটা চাকুর সাহায্যে একটু পাতা শেপে তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন করতে পারেন। এই পাতা শেপের ডিজাইনটা খুব সহজে তৈরি করে নেওয়া যায় আর একসাথে অনেকগুলো তৈরি করে নেওয়া যায়। তাই আমি আজকে এই পাতা শেপের পিঠাটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজে তৈরি করে নেওয়া যায় এই পিঠাটি। আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করছি। চাকুর সাহায্যে প্রথমেই একটা পিঠার যে শেপ করে রেখেছি সেখান থেকে একটা নিয়ে নিলাম। এবার চাকুর সাহায্যে দুই পাশে একটু খাঁজ কেটে নিলাম। এবার মাঝখানে একটু খাঁজ কেটে নেব, একটু পাতার ডিজাইন করে নিব। কিভাবে করছি এটা আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করছি। খুবই সহজ একটি পিঠা, এটা আপনারা দেখলেই বুঝে নেবেন। দেখুন আমি কিভাবে করছি। দুই পাশেই কিন্তু আমি একটু ডিজাইন করে দেব।
এইভাবে করলে যেটা হবে, পিঠাটা যখন দুধে ভিজাবো পিঠাটা খুব ভালো ভিজবে এবং পিঠাটা দেখতেও সুন্দর লাগবে। চাইলে আপনারা অন্যান্য ডিজাইনও করে নিতে পারেন। আমি কিছুটা গোল ডিজাইনও করে নিয়েছি। এই তো আমার সবগুলো পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন পিঠা ভাজার আগে পিঠার শিরা তৈরি করে নিতে হবে। এজন্য প্রথমেই আমি এখানে 1 কেজি গরুর দুধ একটু জাল করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম 1 কাপের একটু কম চিনি। চিনিটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ গুঁড়া দুধ। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে খুন্তির সাহায্যে নেড়েচেড়ে সব কিছু একটু মিশিয়ে নেব, যেন সব কিছু দুধের সাথে মিশে যায়। চিনিটা একটু কম মনে হয়েছে, তাই আরও 2 টেবিল চামচ চিনি এখানে দিয়ে দিলাম। 1 চিমটি দিয়ে দিলাম লবণ। লবণটা সবসময় কম দিবেন মিষ্টি খাবারে, তাহলে কিন্তু খাবারের টেস্ট দারুণ হবে। এবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে এই শিরাটা একটু ঘন করে নেব। দুধের এই শিরা আরও কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিলাম, পিঠাটা টেস্টি হবে এজন্য। গুঁড়া দুধটা দিয়ে আবারও সব কিছু মিশিয়ে এখন নেড়ে চেড়ে একদম একটু ঘন করে নেব পিঠার এই শিরাটা। আমি এই দুধের শিরায় কিন্তু 2টা এলাচও দিয়েছি সুন্দর একটা সুঘ্রাণের জন্য। যখন শিরাটা হয়ে যাবে আমি এটা একটা সাইডে উঠিয়ে ঢাকনা দিয়ে রাখবো যেন শিরাটা গরম থাকে। এবার চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল পিঠা ভাজার জন্য। যখন তেলটা একটু মিডিয়াম গরম হবে তখন আমি এখানে পিঠা দিয়ে দেব। আর এই পিঠা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। কখনো হাই আঁচে যদি আপনি এই পিঠাটা ভেজে নেন তাহলে এই পিঠাটা কিন্তু দুধে ভেজানোর পর কখনোই ভিজবে না, ভিতরে শক্ত শক্ত থাকবে। এর জন্য মিডিয়াম আঁচে রেখে এই পিঠাটা বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। যখন একটা সাইড একটু ভাজা হবে তখন তারপর উল্টিয়ে অন্য সাইডটা ভাজতে হবে। কিছুক্ষণ যখন ওই সাইডটা ভাজবেন তখন আবার উল্টিয়ে দিবেন। এইভাবেই সময় নিয়ে পিঠাটা ভেজে নিতে হবে। একটা সাইড কিছুক্ষণ ভাজবেন, তারপর আবারও উল্টিয়ে অন্য সাইডটা ভাজবেন। ভাজতে ভাজতে যখন পিঠার একটা সুন্দর কালার চলে আসবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন। দেখুন যখন এইভাবে ব্রাউন কালার চলে আসবে তখন একটা ছিদ্রযুক্ত চামচের সাহায্যে পিঠাগুলোর তেল ঝরিয়ে নেব আর অন্য পাশে পিঠাগুলো দিয়ে দিব। এইভাবে কিছুক্ষণ তেলটা যখন ঝরিয়ে নেওয়া হয়ে যাবে তখন পিঠাগুলো গরম শিরার মাঝে এই গরম পিঠাগুলো ভিজিয়ে দেব। পিঠাটাও গরম থাকবে আর শিরাও কিন্তু গরম থাকবে। শিরাটা ঢাকনা দিয়েই রাখবেন। পিঠাগুলো দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবেই আমি সবটুকু পিঠা ভেজে নেব। লাস্ট যতটুকু পিঠা ছিল সেটুকু আমি ভেজে নিয়েছি। এবারও আবার ঢাকনাটা খুলে সবটুকু পিঠা দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে একটু দুধের শিরায় ডুবিয়ে দেব। খুবই মজাদার একটি পিঠা, একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছা করবে এই পিঠাটি। এখন এই পিঠা এইভাবেই ঢেকে রাখবো আমি যতক্ষণ না পর্যন্ত পিঠাটা পুরোপুরি ভিজে যায়। পিঠাটা ভিজলে আপনি নিজেই বুঝতে পারবেন পিঠা ফুলে ডাবল হয়ে যাবে। এই তো এখন ঢাকনা দিয়ে এভাবেই পিঠা ভিজিয়ে রাখবো।
3-4 ঘন্টা পর পিঠাগুলো দেখুন মাশাআল্লাহ ভালোই ফুলে উঠেছে। এখনও আরও ফুলে উঠবে এই পিঠাটি, তাই আমি আবারও ঢেকে রেখেছি। প্রায় সারা রাতই ঢেকে রেখেছি এই পিঠাটি, যেহেতু আমি সন্ধ্যার পরে তৈরি করেছিলাম। দেখুন মাশাআল্লাহ সকালবেলা পিঠার লুকটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফুলে উঠেছে, খেতে দারুণ ছিল, একদম ভিতরটা ভিজে তুলতুলে হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।